বর্তমানে ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু পার্সোনাল কাজেই ব্যবহার করা হয় না, ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখন প্রফেশনাল কাজও করা হয়। যেমন এমন অনেকেই আছে যারা ফেসবুক পেজ খুলে সেখানে বিজনেস করতেছি অথবা কন্টেন্ট ক্রিয়েট করে সেখান থেকে টাকা আর্ন করতেছি। সুতরাং ফেসবুকও কিন্তু এখন একটা রুটি রুজির জায়গা হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকের জন্য। কিন্তু আমরা অনেকেই জানি না এই ফেসবুক অ্যাকাউন্টটি যদি কখনো হ্যাক হয়ে যায় তাহলে সেটাকে কিভাবে রিকভার করতে হয়। সেই সাথে আমরা গুরুত্বপূর্ণ একটা তথ্য জানি না, সেটা হলো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে জিমেইল অ্যাড করার কথা আমরা অনেকেই জানি না। আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি কখনো হ্যাক হয়ে যায় তাহলে সেটা রিকভার করার একমাত্র প্রসেস হলো আপনার লাস্ট লগ ইন ডিভাইস এবং আপনার জিমেল অ্যাকাউন্ট। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা না থাকে তাহলে আপনি কখনোই আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় সেটাকে রিকভার করতে পারবেন না। ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে দুইটা জিনিসের প্রয়োজন পড়ে। একটা হচ্ছে যেই ডিভাইসটি বা যেই স্মার্টফোনটি দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সবসময় ব্যবহার করেছেন সেই স্মার্টফোন, আরেকটি হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে যে জিমেল অ্যাকাউন্টটি প্রাইমারি হিসেবে সেট করা ছিল সেই জিমেল অ্যাকাউন্ট। তার কারণ হ্যাকার যখনই আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবে তখনই আপনার জিমেলের ভিতরে একটা মেইল যাবে ফেসবুক থেকে, যেখানে বলা হবে যে আপনি আপনার পাসওয়ার্ডটি কি চেঞ্জ করেছেন। যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ না করে থাকেন তাহলে এটাকে রিকভার করুন। আপনি তখন আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে খুব সহজেই আপনার লাস্ট লগ ইন ডিভাইস থেকে আপনার হ্যাক হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করতে পারবেন। এই বিষয়ে একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আপনার হ্যাক হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি ফেরত আনতে পারেন যদি আপনার ফেসবুকের ভিতরে জিমেল অ্যাকাউন্ট প্রাইমারি হিসেবে সেট করা থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে একটা জিমেল অ্যাকাউন্ট সেট করে নিতে পারেন, যাতে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেলেও সেটাকে আবার রিকভার করতে পারেন। এর জন্য আপনি যেটা করবেন, সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে। ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আপনি এইখান থেকে যে প্রোফাইল আইকন রয়েছে এই প্রোফাইল আইকনে প্রেস করবেন। প্রোফাইল আইকনে প্রেস করলে একটু নিচের দিকে গেলে আপনি পাবেন এখানে সেটিংস অপশন, সেটিংসে প্রেস করবেন। সেটিংসে প্রেস করার পর আপনি এখানে পাবেন পার্সোনাল ডিটেলস নামের একটা অপশন, পার্সোনাল ডিটেলসে প্রেস করবেন। এবার আপনি এইখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস নামের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইখানে রয়েছে কন্ট্যাক্ট ইনফো নামের একটা অপশন। এবার আপনি এইখানে খেয়াল করবেন এই কন্ট্যাক্ট ইনফোর জায়গায় আপনার মোবাইল নাম্বার রয়েছে না ইমেল অ্যাড্রেস রয়েছে। আমাদের ভিতরে ম্যাক্সিমামেরই দেখা যায় এখানে মোবাইল নাম্বার রয়েছে, তার কারণ ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় আমরা এখানে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলাম। এবার যদি এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট অ্যাড থাকে তাহলে গুড, আপনি দেখবেন যে এখানে কোন জিমেলটা অ্যাড আছে সেই জিমেলটা আপনার ফোনে লগ ইন করা আছে কিনা। যদি সেটা আপনার ফোনে লগ ইন করা না থাকে তাহলে এখনই আপনার ফোনে সেটা লগ ইন করে নিন, তার কারণ ফেসবুকের প্রত্যেকটা আপডেট আপনার দেখা উচিত। যদি এইখানে শুধুমাত্র আপনার মোবাইল নাম্বারটি অ্যাড করা থাকে তাহলে আপনি এখান থেকে এই অপশনটাতে প্রেস করবেন। এটাতে প্রেস করলে আপনি দেখতে পারবেন নিচে একটা অপশন রয়েছে অ্যাড নিউ কন্ট্যাক্ট। আপনি এখান থেকে অ্যাড নিউ কন্ট্যাক্টে প্রেস করবেন এবং এখান থেকে সিলেক্ট করবেন অ্যাড ইমেইল।
অ্যাড ইমেলে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনার ফেসবুকের ভিতরে অ্যাড করতে চান। এবার আপনি নিচে থেকে এইখানে এই প্রোফাইলটা সিলেক্ট করে দিবেন এবং তার নিচে থেকে আপনি এখানে নেক্সটে প্রেস করবেন। তো এখান থেকে যখন আপনি নেক্সটে প্রেস করবেন তখন আপনি দেখতে পারবেন আপনার জিমেইলের ভিতরে একটা ওটিপি চলে গেছে। সেই ওটিপিটি দিলেই আপনার ফেসবুকের ভিতরে আপনার সেই জিমেইল অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং সেটা প্রাইমারি হিসেবে সেট হয়ে যাবে। এবার আপনার ফেসবুকের সকল ইনফরমেশনগুলো আপনাকে জিমেইলের ভিতরে দিতে থাকবে ফেসবুক থেকে। যেমন যদি কেউ কমেন্ট করে তাহলে সেটার জন্য মেল পাবেন, যদি কেউ লাইক করে সেটার জন্য আপনি মেল পাবেন। সেই সাথে যদি আপনার ফেসবুকের কোনো ইনফরমেশন চেঞ্জ হয় সেটাও সাথে সাথে আপনি আপনার ইমেলের ভিতরে পেয়ে যাবেন। শুধু তাই নয়, সেইখানে কিন্তু একটা অপশনও ফেসবুক থেকে দেওয়া হবে। যদি আপনি এই কাজটা না করে থাকেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে রিকভার করুন, এরকম একটা অপশন কিন্তু সেইখানে দিয়ে দিবে। আপনি জাস্ট সেই অপশনটাতে প্রেস করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবেন মাত্র কয়েকটা স্টেপের মাধ্যমে। এই বিষয়ে একটা ভিডিও রয়েছে যেটা অলরেডি আপনাদেরকে বলেছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার এই ভিডিওটি দেখে যারা যারা ফেসবুকের ভিতরে জিমেল অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন তারা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগেই যায় আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন আপনি।